তোকে না খাইয়ে দিলে স্কুলে যেতে পারবে না কিরে?
কেন খাইয়ে দিতে হবে?
ও বাবা, ও খাইয়ে দেবে সেজন্য বসালো।
আর আমি খাইয়ে দিই।
কতবার আ করছো অনু?
এবার চলে যাও,
হুম,
এবার ঘুরে বেরিয়ে যাও।
এবার স্কুলে বেরিয়ে যাবো।
ওরে না, একবার খাওয়ানোর জন্য স্কুলে না গিয়ে বসালি, তারপর এখন স্কুলে চলে যাবে না খাইয়ে দিয়ে।
ভালো করে খাও, ভালো করে খাও, গিলে খাও, আগে গিলে খেয়ে নাও, গিলে খেয়ে নাও।
ওর ইচ্ছা করছিল আসলে তুমি খাইয়ে দাও, আর খাইয়ে দেবে না?
হুম।
না,
ও বাবা। বন্ধুরা চলে এসেছি আবারও তোমাদের সামনে। আর এই যে বসে পড়েছি ওষুধ নিয়ে, মেয়ের হাতে দেখতে পাচ্ছ, আমার হাতেও আছে।
বড়ি ওষুধ
তুমি খুব ভালোবাসো ওষুধ খেতে?
ডাক্তার দাদু দিয়েছে।
আর কি বলেছে?
আর কাশি হচ্ছে আমার।
তোমার খুব কাশি হয়েছে তাই ওষুধ দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি ওষুধ খেতে কি খুব ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ,
তাই কটা ওষুধ খাবা এখন?
আমি একটা ওষুধ খাবো।
তাই তোর জন্য খুব খুশি।
হ্যাঁ,
যাই হোক, এমন কে কে আছো কমেন্টে জানিও যে ওষুধ খেতে খুব ভালোবাসো বা ভালো লাগে। আমার মেয়েকে তো দেখেই বুঝতে পারছো যে ওষুধ মানে শরীর খারাপ হয়েছে বলে ডাক্তার ওষুধ দিয়েছে বলে ও খুব খুশি। আর তোমাদের কালকে শেয়ার করেছিলাম যে ডাক্তারের কাছে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, ওর ঠান্ডা লেগেছে। আর আজকের ব্লগ সকাল সকাল স্টার্ট করেছিলাম, কিন্তু তোমাদের সামনাসামনি আসা হয়নি, তাই এখন চলে আসলাম। সারাদিন আমাদের সঙ্গে থেকো। আর আজ একটু ধুবুলিয়ায় যাব, কেন যাচ্ছি তোমাদের পরেই জানাবো, তাহলে ব্লগ শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে আর আমার সোনা মায়ের সঙ্গে থাকো। বলো বলো আমাদের সঙ্গে থাকো।
আমাদের সঙ্গে থাকো,
আমাদের ব্লগ
শুরু করো,
বলো, আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে জানিও,
কেমন লাগিয়ে জানো জানিয়ে
জানিও। এবার একটু টাটা করো, বলো আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে।
তুমি এখন
বন্ধুরা, এখন বাজে 3টে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি মা মেয়ে দুজনে। আর এখন যাচ্ছি ধুবুলিয়ায় মেয়ের নাচের ক্লাসের ওখানে।
বলো,
আজ যেহেতু শুক্রবার, নাচের ক্লাস ছিল না।
তুমি বলো কোথায় যাচ্ছি।
রবিবারে নাচের ক্লাস থাকে, কিন্তু আজ দিদিমণি একটা ক্লাস রেখেছে, মানে বাচ্চাদের নাচের প্রোগ্রাম থাকলে কিভাবে সাজানো হয় সেটাই আমি আজকের ভিডিওতে তোমাদের ক্লাসে কী কী হচ্ছে সেটা শেয়ার করতে পারবো না, কিন্তু অন্য কোনো ভিডিও মাধ্যমে ওটা শেয়ার করব।
ওটা কার?
বোমার হাতে দাও,
এ কি? হুম, ভালো করে ভালো করে বলো।
চওড়া করো, চওড়া করো। পুজোর গিফট বলো, পুজোয় পরবা। এটা না, এবার এটা না,
পুজোর গিফট। এবার বলছি, এবার সাবান।
সেটা বলছে না। বলো তুমি রাখো, নাহলে হাতে ধরবা কি করে
এদেরকে একটা একটা পরে গিয়েছে,
এগুলো কি?
বলো।
একটা সাবান, একটা আমার, একটা বাবা।
বড় মাকে দিচ্ছে তো, ওগুলো সব বড় মার। এটা দাও, বলো পুজোয় তেল মাখবা। আর এগুলো দাও, এগুলো দিবা বললে দু হাতে দাও, দু হাতে দাও।
ওগুলো কি?
বলো কি বলো,
এটা সাবান।
বলো তুমি পুজোয় শ্যাম্পু করবা।
ওই শ্যাম্পু করবো, তেলটা পড়ে যায়।
বলো ওইগুলো রাখো সোফার উপর, আরো দেবো বলো।
আরো দেবো, সোফার ওপর রাখো, এমন করে রাখো, দিয়ে একটা ধোবো,
বাবা,
না
ওগুলো কি?
বলে এগুলো তোমার থালা বাটি নতুন নতুন বলো। ওই ওই পারছে না, দিতে পারছে না।
এবার প্রণাম করো বর্মাকে।
ওখানে রাখো,
এটা বোতল। বাবা,
এখানে রাখো। বল
রাখবে রাখবে, দেখুক আগে রাখবে।
এবার প্রণাম করো।
এত কটা
এবার বর্মাকে প্রণাম করে নাও।
বাবা কি বলছে শোনো।
এগুলো কি করো ঠাকুরের জন্য না দিয়ে
না ওটা ঠাকুরের তো আমাদের অনেক আছে, ওটা আপনার জন্য, আপনার তো একটা করে আছে সেই জন্য। এবার বাবা কি বলবে শোনো, প্রণাম করো বড় মাকে,
প্রণাম করতে হবে।
নিচু হয়ে নিচু হয়ে
হয়ে দেখে
একটা হামিও দিয়ে দাও গালে, একটা হামি দিয়ে আদর করে দাও। তুমি এটা গালে হামি দিয়ে দাও, একটু গালে হাত দিয়ে আদর করে দাও, হাত দিয়ে। বলো পুজোয় সাজবা, বলে দাও।
পুজোয় সাজবা,
বলে আমিও সাজবো।
আমিও সাজ।
তবে সেই জন্য আমি একটা শাড়ি পরলেই হয়ে যাবে।
এবার গিফট দেবো।
বলে পছন্দ হয়েছে বম্মাকে জিজ্ঞাসা করা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
এবার নিয়ে যাবা থালাটা, ওটা করে থালা নিয়ে যাবা,
নিয়ে যাবো।
এটা নিয়ে যাবা।
পুরো গিন্নি।
থালায় ভাত খাচ্ছে, তা কটা থালায় খাবো?
একটা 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 দাদু, একটা তোমার নিয়ে যাবা।
তাহলে ঠিক আছে, তো নিচে দুজন থাকে, একটা দাদু একটা তোমার।
হ্যাঁ, গিফট দেওয়া একটা।
আর পুজোয় শ্যাম্পু করতে হবে না বলো?
তো শ্যাম্পু করতে হবে না, এটা এখানে রেখো, এটা হ্যাঁ
সায়া সে বড় সায়া।
ছোটই মনে হয় মাকে কিনতে হয়েছিল, খুলেও দেখিনি।
আমি এটা ছিড়বো,
ছোটই নাকি বড়?
এটা টু, দেখো টু, দেখো টু, দেখে
বড় হলে কেটে এনে দেবে। যেটা হলো গায়ের উপর। খোলে না। তুমি হেল্প করবা?
আমি দাদাকে দেখে গেছি, ওখানে দেখে গেছি, আবার পরে চলে আসবো।
দাদাকে দেখিয়ে এসে পর।
এখন তো সব কেনাকাটা হয়নি, গার্ডার কিনে দিইনি, তারপর আর একটা ব্যাগ কিনে দেবো, সেটা কিনিনি, তারপর তো দাদাকে দেখাবো। শোনা, তোমার ইচ্ছা করছে দাদাকে দেখাতে?
হ্যাঁ,
হ্যাঁ
তাই
আমি নামতে পারবো, পড়ে যাবো না।
দাঁড়াও, লাইট জ্বেলে দিই।
এটা সাবান তোর আমার।
লাইট
চ চ
চ চ চ, নিচে চ
চ নিচে চ, দাদাকে দেখাবে।
চ চ চ, নাম।
চ নয়, চল।
চল
দিদি ছোটদি বলে, ছোটদি চল নিচে যাবো।
চল চল, একসাথে চল, নিচে যাবে না, যাবো না।
ওই ধরিনি। দেখি দেখি,
দেখি আমি আমি তুমি তুমি
সিধা একা একা চল, ও যাক, না হলে পড়ে যাবে।
ও একা একা যাবে, ধরলে পড়ে যাবে।
বুঝে ভোগ দেয়।
বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে।
দেখছি তো বলছি
তোমরা তো দেখলেই যে ঠাকুমাকে পুজোর জন্য কি কি দেয়া হলো, তার সঙ্গে যে পুজোর গিফটের সঙ্গে থালা বাটি এগুলো দেয়া
আমি গোপাল দেখি সরি,
পাকা
হয়েছিল। এবার
আমি এখানে
এ বর্মা কাকে ভোগ দেয়?
ঠাকুমা যে সমস্ত নতুন থালা বাটি কখনো ইউজ করে, প্রথমে ঠাকুরকে ওই থালা বাটিতে ভোগ দিয়ে তবেই ব্যবহার করে।
উলু উলু তো করে, ভোগটা কাকে দেয় সেটা বল।
সেই জন্যই আজকে লুচি, পায়েস, তরকারি এগুলো করা হয়েছিল।
কাকে
আর ঠাকুমাকে দেওয়া থালাতেই
গোপালকে।
গোপালকে,
আর কাকে বলো?
সবার আগে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, সেটা তোমরা
রাধা রানী।
রাধা রানীকে, গোপালকে, কৃষ্ণ গুরুদেব।
দেখলেই। আর তারপরে সেই প্রসাদ সবাইকে, বাড়ির সবাইকে দিয়েছিলাম অল্প করে। এই দেখো, আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা।
দিতে পারবা?